সময় সব কিছুকে কেড়ে নিতে পারে। পৃথিবীর প্রতিটি উপাদানের সৌন্দর্য সময়ের গতিপথে একদিন হারিয়ে যায়, শুধু রয়ে যায় ইতিহাস। কেন বলছি কথাগুলি? এই কথাগুলি উত্তর জানতে গেলে পুরো ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে দেখতে হবে। আজ এমন একটি জায়গা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি যার অজানা অনেক ইতিহাস কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, এরকমই অনেক ইতিহাসের সাক্ষী বহন করেছে এই জায়গাটি, মানে মুর্শিদাবাদ শহর। nawab murshidkuli khan নাম অনুসারে এই জেলার নাম হয় মুর্শিদাবাদ। ভিডিওটি শুরু করবার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি। নবাবিয়ানা আজ নেই, তবে রয়ে গেছে নবাবিয়ানার ছাপ। একসময় এই মুর্শিদাবাদ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। নবাব সিরাজউদ্দৌলার আমলে খ্যাতি পেয়েছিল মুর্শিদাবাদ। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর বদলে যায় মুর্শিদাবাদের সুদিনের ইতিহাস। ইংরেজদের কাছে পরাজিত হন সিরাজ। তারপর ভাগীরথী দিয়ে বয়ে গেছে অনেক জল। দিন বদলে গেছে, নবাবিয়ানাও আর নেই, তবে রয়ে গেছে ওই যে ইতিহাস। আর সেই ইতিহাসের এক সাক্ষী কাটরা মসজিদ। কাটরা কথার অর্থ হলো জনবহুল বাজার, আর কাটরা মসজিদ মানে জনবহুল বাজারের মধ্যে একটি মসজিদ। ভিডিওটি শুরু করবার আগে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ সেরে নিই। দর্শক বন্ধুরা, এরকমই অনেক ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। এই মুর্শিদাবাদের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হলেন murshidkuli khan. বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার রাজ্যগুলির আওতাধীন এই অঞ্চলটি ছিল। কাটরা মসজিদ মুর্শিদাবাদ রেল স্টেশনের ষোলোশো মিটার পূর্ব দিকে বাজারের মধ্যে অবস্থিত। এটি সতেরোশো তেইশ থেকে সতেরোশো চব্বিশ সালের মধ্যে নির্মিত হয়। nawab murshidkuli khan এখানে একটি সমাধিও রয়েছে। এখানে আসলে সবচেয়ে যেই বিষয়টি লক্ষ্য করবার মতো সেটি হলো দুই কোণার উঁচু দুটি টাওয়ার, যেগুলিতে বন্দুক স্থাপনের জন্য যথেষ্ট ছিদ্র রয়েছে। মুর্শিদাবাদে নবাবী শাসনের পতন হয়েছিল অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে nawab murshidkuli khan আমলে। মুর্শিদাবাদ রেল স্টেশনের অদূরেই রয়েছে কাটরা মসজিদ। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে murshidkuli khan এটি নির্মাণ করেন। আর এই কাটরা মসজিদের সৌন্দর্য নিয়ে আলাদা করে বলবার কিছু নেই। সত্যিই বলছি, দু চোখ ভরে যা দেখেছি কতটা ক্যামেরায় তুলে ধরতে পেরেছি জানি না। যেমন তার সৌন্দর্য তেমনই কিন্তু এখানকার ইতিহাস। যদিও বা এত সুন্দর মসজিদের অনেকাংশই এখন ধ্বংসপ্রাপ্ত হয়েছে। পাঁচ গম্বুজ বিশিষ্ট মসজিদের তিনটি গম্বুজই বিধ্বস্ত।
চার কোণে চারটি মিনারের উচ্চতা হবে আনুমানিকভাবে আশি ফুট। তার মধ্যে দুটি মিনার কালের কবলে পড়ে গেছে। মসজিদটিতে একসঙ্গে সাতশো জন বসে নামাজ পড়তে পারে, ভাবলেও ভীষণভাবে অবাক হই। এটি শুধু প্রার্থনা গৃহ নয়, নবাবের সাময়িক বসবাসের জন্য একসময় কিন্তু ব্যবহৃত হতো। কালো পাথরের খিলানযুক্ত বিশাল প্রবেশদ্বার রয়েছে। আঠারোশো সপ্তাশি সালে ভূমিকম্পের জন্য মসজিদটির অনেকটাই ক্ষতি হয়েছে। কথিত আছে একসময় নাকি মক্কার অনুকরণেই এটা নির্মিত করা হয়েছিল। সবচেয়ে মজার বিষয় তোমাদের সাথে এখন ছোট্ট করে শেয়ার করছি, যেটা ভাবতেও বেশ অবাক লাগে। এই মসজিদ চত্বরে রয়েছে একটি শিবলিঙ্গ, মানে শিব মন্দির। কাটরা মসজিদের পেছনেই রয়েছে nawab murshidkuli khan সমাধি, নবাবী যুগের ইতিহাসের এক অনন্য সাক্ষী। তার কাঁধে নিয়ে এখনও নির্জন প্রান্ত জুড়ে দাঁড়িয়ে রয়েছে বাড়া ইমামবাড়া। আর ঠিক এই প্রসঙ্গেই সকল দর্শক বন্ধুকে একটি গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করতে চাই। কোনো রকম সময় এবং সুযোগ নষ্ট না করে ছোট্ট একটা ছুটি পেলেই মুর্শিদাবাদের অসাধারণ কয়েকটা ঐতিহাসিক স্থাপত্য মাত্র দুদিনেই কিন্তু ঘুরে দেখে নেওয়া যেতে পারে। আমরা তো দেখেছি অনেক কিছুই, তার মধ্যে ছোট্ট করে কয়েকটা নাম বলছি, যেমন কাটরা মসজিদ, murshidkuli khan সমাধি, হাজারদুয়ারি, মতিঝিল, কাঠগোলা বাগান, এছাড়াও আরও অনেক কিছু তো রয়েছেই। বাংলার ঐতিহ্য, ইতিহাস, মোঘল ও বঙ্গীয় শিল্পকলার অনন্য নিদর্শন এই স্থাপত্যগুলো, যা দেখলে মন যেমন জুড়িয়ে যায়, ঠিক তেমনি আবারও বলছি, দু একদিনের ছুটিতেই কিন্তু ইতিহাসের পাতায় মন দিতে চাইলে ঝটপট ঘুরে নিতে পারো মুর্শিদাবাদ। কলকাতা থেকে আসার জন্য রয়েছে ট্রেন, বাস বহরমপুর পর্যন্ত। ট্রেনে আসলে রয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস, এছাড়াও ভাগীরথী এক্সপ্রেস তো রয়েছে। এখানে হাজারদুয়ারির আশেপাশে লালবাগ জুড়ে বিভিন্ন মানের বিভিন্ন রকমের হোটেল রয়েছে, তাই আসলে আশা করি কোনো রকম অসুবিধে তো হবেই না। প্রতিটি জায়গা ঘুরে দেখার পর অনেক রকম অজানা ইতিহাস জানতে পারলে আশা করি ভীষণভাবে সকলের ভালো লাগবে। চলো তাহলে এবার আমার সঙ্গে যে রয়েছেন এখানকার স্থানীয় লোকাল গাইড, ওনার মুখ থেকে কাটরা মসজিদের ইতিহাস আরও ভালোভাবে তোমাদের সামনে তুলে ধরি।
এখন পর্যন্ত সব থেকে পুরনো পয়েন্ট। এই মসজিদটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। কেন বলা হয়? নবাব murshidkuli khan পিরিয়ডে বেঙ্গল বিয়া উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। তিনটি স্টেট থেকে লোক এখানে ব্যবসা করতে আসতো। ব্যবসাটা কিসের হতো? কাঁচা মাল, সবজি। সেখানে এই মসজিদটার নামকরণ হচ্ছে সবজি কাটরা মসজিদ। আর কাটরার মিনস হচ্ছে মার্কেট, আরবি ল্যাঙ্গুয়েজ।
বোঝা গেল? আর সামনে যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এগুলো ওয়াচ টাওয়ার। তখনকার দিনে ওয়াচ করা হতো কোনো শত্রু মুর্শিদাবাদ শহরে অ্যাটাক করতে আসছে কিনা। সিক্সটি সিক্স ছেষট্টিটা সিঁড়ি আছে উপরে উঠার, কিন্তু একজন ভিজিটর্স উপর থেকে পড়ে মারা যাওয়ার পর গভর্নমেন্ট সকলের জন্য একই নিয়ম করেছে, বন্ধ। আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা মসজিদের ব্যাক সাইড, কারণ মক্কা হচ্ছে পশ্চিম দিকে। ভারতবর্ষের মধ্যে যত মসজিদ হয়, মসজিদের মুখ হবে পূর্ব দিকে আর নমাজ হবে পশ্চিম দিকে। তাহলে মসজিদে যদি পিছন দিকে যদি আমি এত ভালো দেখি, তাহলে ফ্রন্ট সাইড কত না সুন্দর হবে। সামনের দিকে যাব। আর অসংখ্য যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো মুসাফির খানা। মুসাফির মিনস হচ্ছে অতিথিশালা। তখনকার দিনে যেসব মুসাফিররা আসতো তাদেরকে এখানে থাকতে দেওয়া হতো। দেখেন গেট ছোট, বা অনেকে প্রশ্ন করে গেটের দরজা নেই কেন? ঝাড়ুকা সিস্টেম, চাটাই টাইপের ঝুলানো হতো, আবার খুলে দেওয়া হতো, সেগুলো নষ্ট হয়ে গেছে। এবার দেখেন উল্টো যে টি দেখতে পাচ্ছেন, ওগুলোতে ঝাড়ুকা ঝুলানো হতো, আবার গুটানো হতো। আর মিডিলে যে টিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোতে মশাল গুঁজে দিত মসজিদকে আলোকিত করার জন্য। এখানে যে আমরা ঠান্ডা অনুভব করছি, ভিতরে ঢুকে গেলে তার থেকেও বেশি পাবো, কারণ পঁয়তাল্লিশ ইঞ্চি ওয়াল, এ সহজে গরম হয় না। এগিয়ে চলে আসুন, দেখেন ওইটা ঠান্ডা হয়ে গেল। দশ মিনিট দাঁড়ালে শরীর ঠান্ডা করে দেবে, বুঝতে পারলেন ম্যাডাম? এগিয়ে আসুন, এই দেখেন। এবার এখানে একটু ফলো করবেন।
আজকের মতন সময় শেষ, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবে চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে বাকি পর্ব নিয়ে আসতে চলেছি। এর জন্য ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, আর ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। অবশ্যই নোটিফিকেশান বেলটা কিন্তু অন রেখো, যাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সকল দর্শক বন্ধুকেই যাওয়ার আগে বলছি, সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, দেখতে থেকো piuview vlog. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে।